দেখতে পাচ্ছেন গাইস, গেরিনার নানির নানির গেরিনার ভাইয়ের ছোট ভাইয়ের নাতি হিসাবে আমাকে কিন্তু 5টা টোকেন দিয়ে দিছে। এই 5টা টোকেন দিয়ে কিন্তু আমি স্পিন মারতে পারবো। এখানে স্পিন মারার জন্য একটা সূত্র লাগবে, নিউটনের 100 নম্বর সূত্র। এই 100 নম্বর সূত্র এখনো তৈরি হয়নি, আমি কিন্তু তৈরি করতে যাচ্ছি। অলরেডি তৈরি করে ফেলাইছি।
বলেন কি?
কি ক্রিমিনাল দিলু গেরিনা, টোকেন দিলু 5টা। এই 5টা টোকেনের মধ্যে একটা ক্রিমিনাল যদি না পাই তাহলে তো না না হবে 10টা। এই সূত্রটা বলতে বলতে দিব একটা স্পিন করে, অলরেডি স্পিন করে দিছি, আর বেশিক্ষণ নাই পাওয়ার জন্য। এই তো পাই গেছি অলরেডি। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন 10টা টোকেন পাই গেছি, মানে অনেক ভাগ্যের ব্যাপার। যাই হোক, ক্রিমিনাল না পেলে এই স্পিনে তো গ্যারেন্টি পাবো। এই স্পিনও করে দিছি, স্পিনে গেরিনাকে দিতেই হবে, না হলে বুঝতে পারবে কি হবে ওর অফিসে।
नहीं नहीं नहीं, नहीं सारुण के यहाँ कुछ तो गड़बड़ है।
এই তো এই অলরেডি পাই গেছি।
देख तेरी औकात मैं दिखाता हूँ तुझे।
যাই হোক দেয় নেই, তাও 5টা টোকেন দিয়ে দিছে। অলরেডি কিন্তু আমাদের 15টা টোকেন হয়ে গেছে। অলরেডি কিন্তু আমরা আবার মারে দিছি, এবার কিন্তু 300% গ্যারেন্টি পাই যাবো। যাই হোক একটা টোকেন দিয়ে দিছে, এবার কিন্তু আমরা স্পিন মারবো। এবার কিন্তু ব্ল্যাক ক্রিমিনালটা দিয়ে দিবে। ইতিমধ্যে কিন্তু আমরা ব্ল্যাক ক্রিমিনাল পাই নেই, পাইতে যাচ্ছিলাম, পাই নেই। লাস্ট একটা স্পিন, এই স্পিনে কিন্তু দিতে হবে। এর জন্য আরেকটা সূত্র লাগবে, সূত্রটা আপনাদের বলি আমি। গেরিনা লাস্ট স্পিনে দিয়ে দে একটা ক্রিমিনাল, আর যদি না দেশ ক্রিমিনাল তাহলে তোর অফিসে যায় লাগিয়ে দেবো আমি ভেজাল। এই সূত্র কয়ে আমি করে দিছি স্পিন, এখন আমি পাই যাব ক্রিমিনাল গ্রিন। এই তো পাই গেছি দর্শক।
মাদারচোদ, বোকাচোদা খানকির ছেলে, গুদমারানি পোঁত মারানি রেন্ডির ছেলে, বিচির বাল গুলের ছাল, চোদা হাতি চোদা ডাইনোসর চোদা।
আসসালামু আলাইকুম guys, welcome to my video. তো গাইস আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা এক ম্যাচ খেলে GRANDMASTER যেতে পারবেন। আমি কিন্তু আছি প্লাটিনিয়াম মাস্টারে, দেখতে পাচ্ছেন এখানে আমি কিন্তু প্লাটিনিয়াম মাস্টারে আছি। এখন আপনাকে GRANDMASTER যেতে হলে আর বেশি নয়, মাত্র কত প্লাস লাগে, আর মাত্র 20-40 প্লাস লাগে, না সরি 40 না 18, যাই হোক প্লাস লাগে আর একটু প্লাস লাগে, তাহলে কিন্তু আমরা চলে যাবো গ্র্যান্ড মাস্টারে। এখন আমি আপনাদের দেখাবো কীভাবে আপনারা এক ম্যাচ খেলে GRANDMASTER যেতে পারবেন। এর জন্য আপনাকে কী করতে হবে, স্কট করতে হবে। এরপরে দেখবেন যে দুইটা টিক চিহ্ন আছে, ওইটাকে আপনারা আস্তে করে অফ করে দিবেন, মানে স্কট ভার্সেস সোলো। তারপরে আপনারা স্টার্ট দিয়ে দিবেন। দেওয়ার পরে দেখবেন যে আপনার ম্যাচে পড়ে যাবে হিপ হপ ক্রিমিনাল সাকুরা থেকে শুরু করে ব্লক হিপ। আর আমি কিন্তু একটা ডেন্ডিখোর বান্ডেল নিয়ে আইছি, আমার হিপ হপ সাকুরাটাই গ্রিনার নিচে, মানে ধান নিছিলাম গ্রিনার থেকে, আবার কিন্তু নিয়ে নিছে। এই দেখেন আমার এই বান্ডিল। এখন দেখাবো আপনাদের ব্লক হিপ হপ কোনগুলা। এই দেখেন, দেখতে পাচ্ছেন ইতিমধ্যে গরিবের রেড ক্রিমিনাল, নতুন যে ক্রিমিনালগুলো আছে এটা কিন্তু গরিবের ক্রিমিনাল। এখন দেখাবো আপনাদের ব্ল্যাক হিপ হপ, তো আবার বড় লোকের। কোথায় গেল এবার, পরে নেই আশেপাশে তেমন ক্রিমিনাল এবার পরে নেই। দেখতে পাচ্ছেন দর্শক, এই লবিতে কিন্তু ক্রিমিনাল পরে নেই, শুধু পড়েছে একটা রেড ক্রিমিনাল, এই দেখতে পাচ্ছেন। যাই হোক, আমরা এখন ম্যাচের মধ্যে যাব এবং আপনাদের দেখাবো কিভাবে আপনারা এক ম্যাচ খেলেই গ্র্যান্ড মাস্টারে যেতে পারবেন, গোল্ডেন মাস্টারও যেতে পারবেন। এই ম্যাচ খেলেই দেখতে পাবেন আপনারা, এই ম্যাচে ঢুকলেই।
যাই হোক, আমরা এখন নামবি, কোথায় নামবো? এখানে পিকে, পিকে, হ্যাঁ পিকের মধ্যে নামতে হবে। যেহেতু আপনাকে এক ম্যাচ খেলে GRANDMASTER যাওয়ার জন্য আপনাকে সর্বপ্রথম কি কাজটা করতে হবে, আপনাকে পিকে নামতে হবে। পিকে নামে কিন্তু টিপস এন্ড ট্রিক বলতে পারেন। এই দেখেন, ইতিমধ্যে কিন্তু আমার সামনে এনিমি কোনো নামছে, স্ক্রিনে নাল হয়ে আছে। যেহেতু নামছে, এনিমি দেখে আপনাকে কখনোই ভয় পাবেন না, কারণ আপনাদের সাথে আমি আছি। এনিমি দেখে ভয় পাওয়া যাবে না, আপনাদের সাথে আমিও আছি, আমার সাথে তো কেউ নেই। যাই হোক দর্শক, ইতিমধ্যেই কোথায় গেল এনিমি? আছে না নাই, আশেপাশে কোনো এনিমি নাই। এবার আমি আপনাদের দেখাবো কিভাবে করে আপনারা এনিমি মারবেন, তা আবার সহজেই। এই দেখেন, GRANDMASTER যাওয়ার জন্য সবার প্রথমে আপনাকে গুলি নিতে হবে এবং এই ভাব করে, এই ভাব করে, এই ভাব করে, এই ভাব করে এনিমি মারতে হবে। চিন্তা করার কারণ নাই বন্ধুরা, এই তো, এই তো, এই তো, এই তো, এই তো, চিন্তার কোনো কারণ নাই, যেহেতু ফুল ড্যামেজ দিয়ে দিছি। আরেকটু, আরেকটু, হ্যাঁ এই তো দেখতে পাচ্ছেন দর্শক, খেলা হলে এরকম খেলতে হয়। এই ভাব করে যদি আপনারা খেলেন তাহলে আপনাকে কেউ মারতে পারবে না।